শুক্রবার মানেই আমার ঘরে স্পেশাল কিছু হতে হবে, সে যাই হোক না কেন বাচ্চাদের জন্য হলেও করতে হবে। হাজবেন্ড কিছুদিন ধরে বলছিল যে পাটিসাপটা পিঠা খাবে, তো আজকে বানিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকালের নাস্তার জন্য আলু ভাজি করছি, আর পাশের চুলায় দুধ চাও হয়ে গেছে। এখন রুটি সেকে নিব, আর আমার জন্য পরোটা বানাবো। আমি আর ইয়াসিন পরোটা পছন্দ করি, আর ওরা বাপ ছেলে মেয়ে তিনজন রুটি আর আলু ভাজি খাবে। ইদানিং কেন জানি অন্য কোনো নাস্তা ভালো লাগছে না, তাই রুটি পরোটা এগুলাই বানাচ্ছি। রুটি এতটাই পাতলা করে বেলি, দেখেন ফুলে ফেটে গিয়েছে। তো সবাইকে খাবার দিয়ে আমি রান্নাঘরেই বসলাম। রান্নাঘরে খুব সুন্দর বাতাস আসতেছিল, তো দুধ চা দিয়ে পরোটা দিয়ে খাচ্ছি আমি। নাস্তা করার পর যে থালা বাসন ছিল সেগুলো ধুয়ে সবকিছু রেডি করে নিয়েছি। আপনাদের ভাইয়া কয়েকদিন যাবত বলতেছিল পাটিসাপটা পিঠা খাবে, তো ক্ষীরসার জন্য দুধ বসিয়েছি, আর পাশের চুলায় গরুর মাংস রান্না করব আলু দিয়ে ঝোল। তেলের উপর গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজার পর দিয়ে দিচ্ছি হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, তারপর পানি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিলাম, পরিমাণ মতো লবণও দিয়েছি। মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপর এখন গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটাকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো মাংসটা কষানো হয়ে গেছে। তারপর আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তারপর প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর এরই মধ্যে কাঁচা আমের জুসও বানিয়ে নিয়েছি। এখন দুইটা বোতলে ভরে ফ্রিজে রেখে দিব। চুলায় রান্না বসিয়ে কিন্তু আমরা মেয়েরা অনেক কাজ কিন্তু করে ফেলি, তাই না? ঘরও কিন্তু গোছানো হয়ে গেছে আমার। প্রেসার কুকারে 7টা সিটি বাজার পর এখন আমি আলু দিয়ে দিচ্ছি। তারপর আবার প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। 3টা সিটি বাজলে রান্নাটা হয়ে যাবে।
চিয়া সিড, তোকমা, লেবুর রস দিয়ে আমি শরবত বানিয়ে নিয়েছি, হালকা করে চিনি দিয়েছি। তো এখন আমি খেয়ে নিচ্ছি, মেয়েকেও দিব আর ওদের বাবাকেও দিব। ওরা বাপ ছেলেরা নামাজ পড়তে চলে গিয়েছে। এখন আমি পোলাও রান্না করছি। তেলের সাথে ঘি দিয়ে দিলাম, শাহি জিরা, গোটা গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজার পর এখানে ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। তারপর আদা রসুন বাটা দিয়ে চালটাকে খুব ভালো মতো ভেজে নেব। তারপর পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঢেকে রেখেছি। তারপরে আমি পোলাওটাকে নেড়ে চেড়ে উপর থেকে ঘি দিয়ে 10 মিনিট দমে রাখবো। আর এইদিকে গরুর মাংসে নামানোর আগে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এটা আমার ঘরে বানানো গরম মশলা, এখানে জিরাও আছে, যার কারণে আর এক্সট্রা করে জিরার গুঁড়া দিতে হচ্ছে না। এই তো আজকের মতো রান্না বান্না শেষ। আর সবাই নামাজ পড়ে চলে এসেছে, ওদেরকে খাবার দিয়েছি। লাস্ট পর্যায়ে আমি বসেছি খাবার খেতে। আর এই যে বড় হাড্ডিটা আমি নিয়েছি, ওরা কেউ খাবে না, বলতেছে তুমি খাও, তো আমি খাচ্ছি। তো আলহামদুলিল্লাহ খাবারটা খুবই মজা হয়েছিল। দুপুরে আমি খিরসাটা বানিয়ে রেখেছিলাম, আর বিকালবেলা আমি শুরু করেছি পিঠা বানানো। এর মধ্যে কিন্তু অর্ধেকটা পিঠা বানানো হয়ে গেছে। আর পাটিসাপটা পিঠার রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে বা পেজে দেয়া আছে, যার কারণে আজকে আর দিলাম না। 2-3টা পিঠা বানানোর পর ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছি প্যানটাকে, এতে করে পিঠাগুলো লাগবে না নিচে। এই পিঠা বানানোটা কিন্তু অনেক সহজ, খিরসাটা একটু সময় নিয়ে বানাতে হয়, আর পারফেক্ট গোলা হলে কিন্তু ঝটপট পিঠা হয়ে যায়। আমার এই পিঠাটা কিন্তু পরের দিন পর্যন্ত নরম থাকবে আর ফাটবে না। আমার হাজবেন্ড আর বাচ্চারা কিছুদিন পর পরই বলবে যে পাটিসাপটা পিঠা খাবে। তো পাটিসাপটা পিঠা খাওয়ার জন্য শীত বা গরম কিছুই লাগে না, যে কোনো সময় খাওয়া যেতে পারে। আর আমি খেজুরের গুড় সংরক্ষণ করে রেখেছিলাম, গ্রাম থেকে খেজুরের গুড় বানিয়ে নিয়ে এসেছিলাম আমরা নিজেরা দাঁড়িয়ে থেকে। তো এই গুড়টা খুবই ভালো।
যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। এই তো বাচ্চাদেরকে পড়তে বসিয়েছি পিঠা বানাতে বানাতে, আর এখন আমি খেয়ে নিচ্ছি, সবার খাওয়া হয়ে গেছে। খুবই মজা হয়েছিল পিঠাটা, আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন।